বছর। আমার স্ত্রী আজকে আমাকে ফোন করে বলছে, হ্যাঁ গো আমাদের মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করলে হতো না? আমার মেয়ের বয়স কত? 3.5 বছর, 4 বছর পড়েছে। আমি বললাম ও এখন ইংলিশ মিডিয়ামে গিয়ে কি করবে? বলছে না অভ্যাস হোক। আমি মনে মনে বলছি, ওকে বলতে পারিনি, ভয়ে তো কিছু বলতে পারি না, বললে অবস্থা খারাপ করে দেবে, ভয়ে কিছু বলতে পারি না। আমি জলসাতে খুব ফটার ফটার করি, বুঝলেন না, মাইক একেবারে মনে হচ্ছে ভেঙে দেবো এরকম ব্যাপার, গলার যা আমার জোর, কিন্তু বাড়িতে গেলে ম্যাও ম্যাও ম্যাও, কোনো কথা চলবে না। যতই আমি দামি লোক হই আর যতই চার চাকা গাড়িতে ঘুরি আর যত কোটি টাকারই মালিক হই, বাড়িতে গিয়ে কোনো চান্স নেই। যদি কিছু বলতে যাই তো আমাকে ঘুরিয়ে বলে, তোমাকে কে ডাকে বলো দেখি, তোমাকে কে ডাকে বক্তা হিসাবে? হ্যাঁ, তোমার এসব কথা লোক শোনে? আমি ওরে সারা ভারত ঘুরছি, বাংলাদেশ যাচ্ছি, আসাম, ত্রিপুরা, নেপাল, মেঘালয় সব জায়গায় যাচ্ছি, আর তোর কাছেই আমি কিছু জানি না। এর নাম নারী। এদের ফাঁদে যে পড়েছে সে আন্ডার প্যান্ট পরে ঘুরছে পো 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 করে, বুঝলেন তো? এদের ফাঁদে কেউ পা দিয়েন না। কি বলছি বুঝতে পারছেন তো? এদের যে কত বুদ্ধি, গিঁঠে গিঁঠে বুদ্ধি। একটা গল্প বলবো মাঝখানে, যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসুন, তাহলে বলবো, খুলে যেতে পারে। খুব সাবধানে। বক্তব্য ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, আমি তো জানি আর ছাড়া যাবে না, আমিও বুঝতে পেরে গেছি। তবে আমি 12টা পর্যন্ত টিকিট কেটে এসেছি, 12টা 1 হয়েই গেছে তো, মাশাআল্লাহ। যাক, এখানকার মানুষকে অসংখ্য ধন্যবাদ যে একটা মানুষও হিলেনি, সব মানুষ বসে আছে। এইটা বলার পরে আরো হিলবে না। এটা তাহলে বলেই দিই, বলে দিই। আচ্ছা বলুন তো, শীতের দিনে হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে না? লাগে তো? তা একটা স্কুলের হেডমাস্টার, মেয়েদের কেমন বুদ্ধি বলছি, স্কুলের হেডমাস্টার তা বাজার থেকে একটা হাঁস কিনে নিয়ে এসেছে খাবে বলে জবাই করে। এখন ওর স্ত্রীকে দিয়েছে সেদিন জুম্মার দিন রান্না করতে। তোর স্ত্রী রান্না বান্না করেছে। মাস্টার স্কুলে যাওয়ার আগে, নামাজ পড়তে যাওয়ার আগে ওর স্ত্রীকে বলছে, সাবিনা কষে কষে ভালো করে রান্না করিও, আর রান দুটো আমাকে দিবে, দুটো রান আমাকে দিবে, যেটাকে লেগ পিস বলছে। এই রান দুটো বুঝেন তো, রান, এই রান দুটো আমাকে দিবে, কিন্তু বাকিগুলো তোমরা খাইও। এখন ওর স্ত্রী বেশ জুত করে রান্না করতে করতে ভালো সেন্ট উঠছে, একটা রান ফটাম করে খেয়ে নিয়েছে। মাস্টার বাড়ি এসেছে, এখন মাস্টারকে দিয়েছে বাটিতে করে হাঁসের মাংস রান্না। এখন মাস্টার একটা রান দেখে বলছে, কি ব্যাপার একটা রান কেন হে সাবিনা? তখন সাবিনা কইছে, তোমায় কে চাকরি দিয়েছিল কহ তো? তো বলছে কেন? বলছে তুমি লেখাপড়া জানো? হ্যাঁ, পাগল নাকি তুমি? হাঁসের কটা ঠ্যাং হয় যে তোমাকে দুটা দিতে হবে? হাঁসের তো একটাই ঠ্যাং হয় হে। মাস্টারের মাথাতে বজ্রঘাত পড়ে গেছে যে হাঁসের একটা ঠ্যাং হয়। বলছে হ্যাঁ হাঁসের একটা ঠ্যাং, আমি প্রমাণ করে দেখিয়ে দিব। মাস্টার তখন বলছে আমিও দেখিয়ে দিব হাঁসের দুটো ঠ্যাং।
মাস্টারের বউ বলছে আমিও দেখাবো একটা ঠ্যাং। মাস্টারের বউ বলছে যদি একটা ঠ্যাং দেখাতে না পারি তোমার ভাত খাবো না। মানে এত তর্ক বিতর্ক চলছে। তা মাস্টার তখন বলছে চল দেখাবি হাঁসের কটা ঠ্যাং দেখবো। শীতকালে দেখবেন পুকুর পাড়ে হাঁস একটা ঠ্যাঙে দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন? মাস্টারের বউ বলছে মাস্টার দেখছো ঘটনা কি ঘটেছে? মাস্টারের তো মাথায় বজ্রাঘাত পড়ে গেল যে ঘটনা তো সত্যি, কথা তো একেবারে মিলে গেছে। তা মাস্টার যখন হেরে গেছে, মান সম্মানের ব্যাপার, তা দুজনা চলে যাবার আগে মাস্টার বলছে দাঁড়া তোর মজা দেখাচ্ছি, বলে একটা ছোট ইট নিয়ে হাঁসটার দিকে ছুঁড়ে দিয়ে বলছে দৌড় শালার হাঁস। যেই রকম বলেছে হাঁসটা দুটো পা বার করে ছুটছে। তখন মাস্টার বলছে এই জাহান্নামী মেয়ে দেখ কটা ঠ্যাং দেখ। তখন মাস্টার স্ত্রী বুদ্ধি কেমন দেখুন, মাস্টার স্ত্রী তখন বলছে এতক্ষণ কটা ঠ্যাং ছিল? বলছে একটা ছিল, দুটো হলো কি করে? বলছে ইট মেরে চিতাই হয়েছে। তখন মাস্টারের বিবি বলছে আল্লাহর কসম করে বলুন তো, হাটে যে হাঁসটা কিনে এনেছিলেন এটা ইট মেরে কিনেছিলেন? বলছে না, ইট মেরে তো কেনা হয়নি। বলছে তাহলে ওই মালটার একটা পা ছিল। কি বুঝলেন? এই হচ্ছে ওদের বুদ্ধি। ওদের পাল্লায় যে পড়েছে আন্ডার প্যান্ট পরে ঘুরতে হয়েছে, বুঝলেন না? তার 12টা বেজে যাবে। খুব সাবধানে থাকবেন ওদের থেকে। আপনাদের এখানে এই একটা কথা বলি, একটা ট্রেন আসছিল, ট্রেন ফারাক্কা থেকে ছেড়ে আসছে, মালদার দিকে যাবে। হঠাৎ করে মালদা স্টেশনের আগে দাঁড়িয়ে গেল। আচ্ছা বলুন তো দেখি কি কারণে দাঁড়ায়? রেড সিগন্যাল দেখলে দাঁড়িয়ে যাবে। তার মানে রেড মানে কি? বিপদ। রাস্তায় ফারাক্কা ব্রিজে কাজ হচ্ছে, দুটো পুলিশ দেখবেন লাল কাপড় নিয়ে এরকম এরকম করছে, তার মানে লাল কাপড় মানে বিপদ। আচ্ছা আপনাদের শ্বশুর শাশুড়ি যে ভাত পাচ্ছে না, আপনি মনে হয় বুঝতে ভুল করেছিলেন, আমি বলে দিচ্ছি ভালো করে বুঝে যান। কি, প্রথম দিন যেদিন বৌমা বাড়ি এসেছিল সাদা শাড়ি পরে এসেছিল, কালো শাড়ি না লাল শাড়ি? লাল শাড়ি। সেই দিনই তো রেড সিগন্যাল দিয়ে দিয়েছে আমি বিপদ ঝুঁকছি, তোমার 12টা বাজাবো। কি বলছি বুঝতে পারছেন না? কথা মেলাতে পেরেছি? সেই দিনই তো রেড সিগন্যাল দিয়ে দিয়েছে আমি অমুকের বেটি ঢুকছি, তোমার 12টা বাজাবো। কি বুঝতে পারছেন না? সন্তানের কাছে বাপ মা আদর যত্ন পাচ্ছে না, তার আর একটা কারণ হচ্ছে এটা যে মায়েরা এখন বর্তমানে এই টিভি সিরিয়াল আর অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে এইসব গান সিনেমা সিরিয়াল দেখতে দেখতে বাচ্চার কাছে টাইম দেওয়ার সময় নেই, অতিরিক্ত টাইম দিচ্ছে না। আমার স্ত্রীকে বলেছি, কে তোমাকে যুক্তি দিল যে আমার 4 বছরের বেটিকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করতে হবে? একদম নয়, 5 বছরও তোমার আদর খাবে, স্কুলেই যাবে না, বাড়িতে বসে বসে ও আ ক খ শিখাও, ওই স্কুলে গেলে তোমার আদর থেকে বঞ্চিত হয়ে যাবে। আর আমি যখন বাড়িতে যাই আমার মেয়েকে নিয়ে সারা রাত জড়িয়ে ধরে শুয়ে থাকি, এই কারণে যে আমার মেয়ে যাতে বুঝতে পারে যে আমার আব্বা মা আমাকে আদর করত। শুধু মুখে উচ্চারণ করতে যেটা দেরি আমার বেটির, সাথে সাথে রাত 12টার সময়তেও যদি ঝোঁক ধরে বলে আব্বু আমাকে এখনই ক্যাডবেরি এনে দিতে হবে, রাত 12টার সময় আমার ড্রাইভারকে বলি চল বাজারে যেতে হবে আমার বেটির ক্যাডবেরি আনতে। কারণ আমার বেটি যাতে বুঝতে পারে যে আমার আব্বা আমার মা আমাকে ভালোবাসতো। ছেলে আমার মিশনে ভর্তি করেছি, ছেলে রাত 2টোর সময় তো যদি আমাকে ফোন করে বলে আব্বু টাকা শেষ হয়ে গেছে মিশনে, জলসা মিস করে দিয়ে চলে যাব আমার বেটার কাছে টাকা দিতে। এটা আমি আমার বেটাকে বোঝাতে চাই যে বেটা তোমার কাছে আমি এত টাকা খরচা করছি, তোমাকে আমি ভালোবাসি। বেটা বাড়ি চলে গেলে বেটাকে ছাড়া কোনোদিন বসে একা একা ভাত খাই না। আমার বেটা বড় হয়ে গেছে, তাকে জড়িয়ে ছাড়া আমি ঘুমাই না। এইটা টাইম যদি আপনার সন্তানের কাছে আপনি বেশি দেন, অবশ্যই এর ফলস্বরূপ আপনি বৃদ্ধ বয়সে তার কাছে কিছু পাওয়ার আশা করতে পারেন। আপনার টাইম আছে? বুকের ব্লাউজ খুলে দিয়ে ওদিকে সিরিয়াল দেখছে, ওদিকে বাচ্চা দুধ খাচ্ছে চুক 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 করে, রাজা হিন্দুস্তানি চলছে। কি বলছি বুঝতে পারছেন না? বাচ্চা দিকে দুধ খাচ্ছে, দুধ পান করছে বাচ্চা। তাহলে এই সন্তান কি বড় হয়ে আব্বা মাকে শ্রদ্ধা করবে বলে মনে হয়? পশুর দুধ খেয়ে যে বাচ্চা মানুষ হয়, ওর মানুষের মতো চরিত্র হতে পারে? হতে পারে না, অসম্ভব হতে পারে না। পিতামাতার ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? একজন লোক এসে বলছেন, আল্লাহ নবী, আমার ফ্যামিলির মধ্যে সব থেকে কাকে বেশি ভালোবাসবো? নবীজি বললেন তোমার মাকে। তারপরে কাকে? নবীজি বললেন তোমার মাকে। তারপরে কাকে? তোমার মাকে। কলা সুম্মা মান, ও দয়ার নবী গো, তারপরে কাকে? নবীজি বলছেন কলা আবুকা, তারপরে হলো তোমার বাপকে। তাহলে এক নয়, দুই নয়, তিনবার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। পৃথিবীতে একটা দুইটা মানুষের মাধ্যমে যদি জান্নাত যাওয়া যায়, এক নম্বর হচ্ছে নবী, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার আব্বা আর মা। এই দুইজনার সেবা করার মাধ্যমে আপনার জান্নাত ডিপেন্ড করবে। কি বলছি বুঝতে পারছেন না? জীবনে মায়ের কবর জিয়ারত করার টাইম পায় না, পীর সাহেবের কবর জিয়ারত করতে এখান থেকে আজমির শরীফে যায়।